এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে পছন্দের বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার পছন্দের বিষয়। তুমি কি জানো? Do you know? এখানে ইউ মানে তুমি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো। পার্টি কেমন ছিল? How was the party? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, পার্টি মানে party. How was the party অর্থাৎ পার্টি কেমন ছিল। এটা ভালো ছিল। It was good. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, গুড মানে ভালো। It was good অর্থাৎ এটা ভালো ছিল। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have মানে আমার আছে, I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। তুমি কিভাবে জানো? How do you know? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানা। How do you know অর্থাৎ তুমি কিভাবে জানো। আমাকে এটা দেখতে দাও। Let me see it. এখানে let me মানে আমাকে দাও, সি মানে দেখতে, ইট মানে এটা। Let me see it অর্থাৎ আমাকে এটা দেখতে দাও। আমার জন্য চা বানাও। Make tea for me. এখানে মেক মানে বানানো, টি মানে চা, ফর মি মানে আমার জন্য। Make tea for me অর্থাৎ আমার জন্য চা বানাও। তুমি কি করো? What do you do? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা। What do you do অর্থাৎ তুমি কি করো। তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do anything for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, এনিথিং মানে কিছু, ফর মি মানে আমার জন্য। Can you do anything for me অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু করতে পারবে?
আমি সব করতে পারবো। I can do everything. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, ডু মানে করা, এভরিথিং মানে সব। I can do everything অর্থাৎ আমি সব করতে পারবো। তোমার বইগুলো খোলো। Open your books. এখানে ওপেন মানে খোলা, ইয়োর মানে তোমার, বুকস মানে বইগুলো। Open your books অর্থাৎ তোমার বইগুলো খোলো। এটা আমার পছন্দের খাবার। It's my favourite food. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে পছন্দের, ফুড মানে খাবার। It's my favourite food অর্থাৎ এটা আমার পছন্দের খাবার। তোমার ভাই কোথায়? Where is your brother? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, ব্রাদার মানে ভাই। Where is your brother অর্থাৎ তোমার ভাই কোথায়। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি দোকানে যাচ্ছি। I am going to the store. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the store মানে দোকানে। I am going to the store অর্থাৎ আমি দোকানে যাচ্ছি। এটা কার গাড়ি? Whose car is this? এখানে হুজ মানে কার, কার মানে গাড়ি, দিস মানে এটা। Whose car is this অর্থাৎ এটা কার গাড়ি। এটা আমার গাড়ি। It's my car. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, কার মানে গাড়ি। It's my car অর্থাৎ এটা আমার গাড়ি। তুমি কি তোমার পরিবারকে ভালোবাসো? Do you love your family? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। Do you love your family অর্থাৎ তুমি কি তোমার পরিবারকে ভালোবাসো?